Hello friends, welcome to my channel. আজকের ভ্লগটা একটু অন্যরকম, কারণ আজ আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে মন নিজে থেকেই শান্ত হয়ে যায়। আজ আমরা চলেছি মায়াপুরে। Mayapur এমন এক পবিত্র ভূমিতে যেখানে নাম সংকীর্তনের ধ্বনি আর গঙ্গার হাওয়ায় মিশে থাকে ঈশ্বরের আশীর্বাদ। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে দেখে যাও আমাদের মায়াপুরের ট্রিপ কীরকম হলো। মানকুণ্ডু স্টেশন থেকে আমরা ট্রেন ধরে চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। এরপর আমরা ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন ধরে যাব মায়াপুরের উদ্দেশ্যে। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা ধরেছি কাটোয়া লোকাল, আর এই কাটোয়া লোকালে করে আমরা যাব বিষ্ণুপ্রিয়া স্টেশন। ট্রেনে যেতে যেতে আমাদের হঠাৎ করেই মনে পড়ে গেল কিছু পুরনো কথা। তারই সাথে ঝালমুড়ি খেতে খেতে মনে হচ্ছিল ছোটোবেলার সেই ট্রেন ভ্রমণের দিনগুলো ফিরে এসেছে। জানলার বাইরে ছুটে চলা মাঠ, নদী আর গ্রামের দৃশ্য এক কথায় মন ভরে যায়। তো দেখো, আমরা এবার চলে এসেছি আমাদের গন্তব্য স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্টে। স্টেশন থেকে আমরা মিনিট দুয়েক হেঁটে যাব টোটো স্ট্যান্ডের উদ্দেশ্যে। এই যাত্রায় সবচেয়ে সুন্দর জিনিসটা হলো গন্তব্য নয়, বরং পথে পথে পাওয়া মুহূর্তগুলো। এরপর রেল পারাপার হয়ে আমরা টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে সেখান থেকে আমরা ঘাট পার হব। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ঘাটে। তো ঘাট থেকে এবার আমরা টিকিট কাটবো। টিকিটের মূল্য মাত্র 5 টাকা। এই হলো টিকিট কাউন্টার। এখানে তোমরা নৌকার টিকিট এবং লঞ্চের টিকিট পেয়ে যাবে। তো নৌকার টিকিট 5 টাকা ও লঞ্চের টিকিট 10 টাকা। আমরা নৌকার টিকিট কাটলাম দুটো 5 টাকা করে। তো চলো এবার আমরা নৌকো করে যাব Mayapur মন্দিরের উদ্দেশ্যে। তো এই দেখো বন্ধুরা, এটা হলো নবদ্বীপ ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে আমরা নৌকো ধরবো এবং নৌকো ধরে যাব ওই পারে যেখানে মায়াপুরের ISKCON মন্দির রয়েছে। তো তোমরা ওই দেখো দূরে দেখা যাচ্ছে লঞ্চ, লঞ্চে করেও পার হতে পারো। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। তো এরই মধ্যে দেখো আমরা জলে একটা প্রাণী দেখতে পেলাম। তো এটা হলো শুশুক মাছ। এখানে আশ্চর্য আরেকটা জিনিস কি আছে তোমরা জানো? সেটা হলো এখানে দুরকম জল।
দেখো, একদিকে বয়ে চলেছে গঙ্গা নদীর জল ও আরেকদিকে পদ্মা নদীর কালো জল। তো দেখো কত সুন্দর সুন্দর মন্দির এখানে। এই মন্দিরে আমরা ঢুকেছিলাম, কিন্তু ভিডিও নিতে পারিনি। নৌকা থেকে নেমে প্রায় 10 মিনিট হাঁটলাম। রাস্তাটা একদম পরিষ্কার আর ভক্তদের পদচারণা। হাঁটতে হাঁটতে দূর থেকে শোনা যাচ্ছিল কীর্তনের সুর, হরে কৃষ্ণ হরে রাম। সেই শব্দে চারদিক যেন ধ্বনিত হচ্ছিল। অবশেষে পৌঁছলাম এই মহামান্বিত মায়াপুর মন্দিরে। বিশাল প্রাঙ্গণ, সোনালি গম্বুজ আর ভেতর থেকে আসা প্রার্থনার সুর, মনটা থমকে গেল। এই দেখো, আমরা মন্দিরের ভেতর প্রবেশ করেছি। মায়াপুর এই নামটাই যেন শান্তির প্রতীক। এটা শুধু একটা জায়গা নয়, এটা এক অনুভূতি। এখানে এলেই মনে হয় সব চিন্তা, দুঃখ, ক্লান্তি কোথাও যেন মিলিয়ে যায়। চারদিক জুড়ে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম, মানুষের মুখে হাসি আর বাতাসে একরাশ ভক্তি। মায়াপুর মন্দিরের ঠিক বাঁদিকে তোমরা দেখতে পাবে অখণ্ড হরিনাম সংকীর্তন হচ্ছে, আর সেই কীর্তন এতটা সুন্দর ও মনোরম যে মন ভরে যায়। এরপর দেখো বন্ধুরা, আমরা দাঁড়িয়ে পড়েছি প্রসাদের কুপন নেওয়ার জন্য লাইনে। তো তোমরা যখনই মায়াপুর আসবে প্রথমে আগে কুপন সংগ্রহ করে নেবে, কারণ যত বেলা করবে তত কুপন ফুরিয়ে যাবে। এই দেখো, এখানে অনেকগুলি কাউন্টার রয়েছে, তোমরা যে কোনো একটা কাউন্টার থেকেই কুপন সংগ্রহ করতে পারো। এখানে আমরা এই কাউন্টার থেকেই নেব প্রসাদের কুপন। মায়াপুরের প্রতিটা কোণে ভক্তির ছোঁয়া। এখানে আসলে বোঝা যায় মানুষ যতই বড় হোক, ঈশ্বরের সামনে সবাই সমান। এখানকার মানুষগুলোও অসাধারণ। ওরা হাসি মুখে পথ দেখায়, সাহায্য করে, যেন সবাই এক পরিবারের অংশ। নদীর ধারে দাঁড়িয়ে সূর্যাস্তও দেখা যায়, মনে হয় সময়টা একদম থেমে গেছে। এই জায়গাটা সত্যিই এমন যেখানে মন আর আত্মা এক হয়ে যায়। দেখো, ওই হলো আরেকটা মন্দির যেটা নতুনভাবে তৈরি হচ্ছে, এখনও কিছুটা বাকি রয়েছে তৈরি হওয়া। তো পরের বার এলে অবশ্যই তোমাদের সেই মন্দিরে ঢুকে দেখাবো কতটা সুন্দর ও মনোরমভাবে তৈরি হয়েছে।
এবার আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করব। তবে তোমরা মনে রাখবে, এই মন্দিরে জুতো এবং ফোন নিয়ে ঢোকা নিষেধ, তাই আমরা সব জমা দিলাম কাউন্টারে। এখানে এক বিশাল ব্যাপার হলো, প্রতিদিন নাম সংকীর্তন, আরতি ও পূজা লাইভ ইউটিউবে সম্প্রচারিত হয়। যারা মায়াপুরে আসতে পারেন না, তারা ঘরে বসে এই পবিত্রতার ছোঁয়া নিতে পারেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama.
মায়াপুরের এই মন্দিরেই জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু 1486 সালে, যিনি হরিনাম সংকীর্তন আন্দোলনের মাধ্যমে ভক্তি ও প্রেমের বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। এই কারণেই মায়াপুরকে বলা হয় গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মভূমি বা ভক্তির ধাম। তবে পরবর্তীতে এই ইস্কনের মন্দিরটি প্রতিষ্ঠা করেন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ 1966 সালে নিউ ইয়র্কে। এর মূল উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি, প্রেম ও নাম সংকীর্তনের মাধ্যমে মানুষের মধ্যে শান্তি ও ঐক্যকে বজায় রাখা। এখানে ভক্তরা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মহা আরতি, কীর্তন, প্রভুপাদের ভজন ও ভোগ আরতি করেন। মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে শান্তি, ভক্তি ও আনন্দের পরিবেশ। এই দেখো বন্ধুরা, তোমরা মায়াপুরে এলে এর মধ্যেই দেখতে পাবে একটি সিনেমা হল। এই সিনেমা হলেই তোমরা দেখতে পাবে আগেকার কিছু আধ্যাত্মিক ও শিক্ষামূলক ফিল্ম। পুরাণ অনুযায়ী কিভাবে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে সেটা 3D visual আকারে দেখানো হয়। এছাড়াও আত্মা কিভাবে শরীর পরিবর্তন করে, মৃত্যুর পর কি হয় আর কিভাবে কৃষ্ণ ভক্তি মানুষকে মুক্তি দেয়। এছাড়াও মায়াপুর ধামের সৌন্দর্য, গঙ্গার পাড়, রাধামাধব মন্দির, প্রভুপাদের জীবন সব কিছু নিয়েই তৈরি এক ডকুমেন্টারি ফিল্ম এখানে দেখানো হয়ে থাকে। মায়াপুর শুধু ভারতের তীর্থস্থান নয়, এটা একটা আন্তর্জাতিক ভক্তি কেন্দ্র। এখানে পৃথিবীর প্রায় 100% মানুষ আসে, যেমন Russia, America, Brazil, Africa, Ukraine, Japan, এমনকি চীন, ছোট ছোট দ্বীপ দেশ থেকেও ভক্তিরা আসে। সবাই একসঙ্গে হরে কৃষ্ণ নাম জপ করে, কীর্তন করে, নাচে, হাসে। ভাষা আলাদা হলেও অনুভূতি একটাই। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় যখন নাম সংকীর্তন শুরু হয় তখন দেখা যায় বিদেশি ভক্তরা সবাই ঢোল করতাল হাতে নিয়ে একসঙ্গে নাচছেন। তাদের চোখে মুখে একরকম আনন্দ। তো চলো, এত কথার মাঝে আমরা চলে এসেছি প্রসাদ কক্ষে। এবার আমরা প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, ধীরে ধীরে আমরা প্রসাদ হলের মধ্যে প্রবেশ করছি। এবার আমরা প্রসাদের জন্য গিয়ে বসে পড়লাম আমাদের প্রসাদ গ্রহণের জন্য। তোমরা কি জানো মায়াপুরে প্রতিদিন হাজার হাজার ভক্তের জন্য রান্না হয়। এখানে কেউ কর্মী নয়, সবাই সেবক। প্রতিটি ভক্ত ভালোবাসা দিয়ে রান্না করে, গান গায়, নাম জপ করে, তারপর সেই অন্ন কৃষ্ণকে নিবেদন করে আর তা আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করে থাকি। তোমরা কি জানো শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই বলেছেন প্রসাদে কৃষ্ণের উপস্থিতি আছে। একবার গ্রহণ করলে মন পবিত্র হয় আর হৃদয়ে কৃষ্ণপ্রেম জাগে। তাই ভক্তরা বলেন যে একবার মায়াপুরে প্রসাদ খায় তার জীবনে অনেক শান্তি এসে যায়। যখন ভক্তরা সারি বেঁধে বসে, সবাইকে সমানভাবে পরিবেশন করা হয়। কেউ বড় নয়, কেউ ছোট নয়, সবাই কৃষ্ণের সন্তান। সেই মুহূর্তে মনে হয় ভক্তির জগতে কোনো ভেদাভেদ নেই। এত সুন্দরভাবে পরিবেশনা করা প্রসাদ আমরা গ্রহণ করে এইবার বেরিয়ে পড়ব আমাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আমাদের ছোট্ট মায়াপুর ট্রিপ, কিন্তু মনে হলো যেন এক বিশাল শান্তির সফর। এখানে এসে বুঝতে পারলাম শান্তি দূরে নয়, বরং মনে চাইলেই পাওয়া যায়। তাই জীবনের অন্তত একবার মায়াপুরে নিশ্চয়ই আসবেন। বিশ্বাস করুন, মনটা একদম অন্যরকম হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। চলো দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত হরে কৃষ্ণা। সবাই ভালো থেকো। রাধে রাধে।